প্রবাসী বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তি ও প্রবাসী বাংলাদেশের ভোটাধিকারের জন্য উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা আন্দোলন করে আসছি। আমরা ব্রিটেনের একুশটি কমিউনিটি সংগঠন মিলে আমরা গঠন করেছিলাম প্রবাসী বাংলাদেশি ভোটাধিকার আন্দোলন। এই সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি দিলাম তৎকালীন সরকারকে, যাতে আমরা বিদেশ থাকলেও যাতে থ্রু the high commission আমাদের নাম ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হয়, আমরা তো ভোটার প্রয়োগ করতে পারি। কিন্তু কোনো বিগত কোনো সরকারই আমাদের দাবি বাস্তবায়ন করেনি। শেষ পর্যন্ত আমরা ভোটার আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশ হাইকোর্টে আমাদের সংগঠনের একজন যুগ্ম আহ্বায়ক মরহুম আলী রেজা খান সাহেবের মাধ্যমে আমরা হাইকোর্টে আমরা মামলা করি বিচারপতি মইনুর রেজা আদালতে। মইনুর রেজা চৌধুরী সাহেব উনিও মরহুম, উনি ইন্তেকাল করেছেন। বিচারপতি রায় দিয়েছিলেন যে প্রবাসী বাংলাদেশের না ভোটার তালিকায় তোলা এবং প্রয়োগ এটা তাদের সাংবিধানিক অধিকার, এটা তার মৌলিক অধিকার। এর পরবর্তীতে বাংলাদেশ সরকার পার্লামেন্টে ভোটাধিকার বিল এনে এটা পাশ করেছিলেন, কিন্তু প্রবাসীদের না ভোটার তালিকায় তোলার জন্য বা কোনো উদ্যোগ তারা গ্রহণ করেননি। আপনি জানেন উনিশশো বিরাশি এবং বিরানব্বই সালের দুটো অর্ডিন্যান্সে প্রবাসীদের ভোটাধিকার বঞ্চিত করা হয়। সেই আইনে বলা হয়েছিল যে হাইকমিশনের কর্মকর্তা যারা বা শিপিং কর্পোরেশন বা সোনালী ব্যাংকের কর্মকর্তা যারা বাইরে থাকবেন তারা নাম উঠে অটোমেটিকলি উঠে যাবে। বাংলাদেশের জেলে যারা থাকবেন তাদের নাম উঠে যাবে, কিন্তু যারা কর্মজীবী শ্রমজীবী যারা তাদের নাম উঠবে না। তাদের নাম তুলতে হলে বাংলাদেশে যেতে হবে, সরাসরি হাজির থাকতে হবে। সেটা ছিল আইন। সে আইন করা হয়েছিল বিরানব্বই এবং বিরাশি অর্ডিন্যান্সে। এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, আমরা হাইকোর্টে মামলা করি। মামলা হওয়ার পরে ইমপ্লিমেন্টেশন হয়নি। যাই হোক, এরপরে আমরা এই প্রবাসী আন্দোলনের পক্ষ থেকে আমরা এক সপ্তাহ সোনালী ব্যাংক আমরা বয়কট করি। ক্ষণ করে ঠান্ডা শীতের মধ্যে সোনালী ব্যাংকের সামনে দাঁড়িয়ে আমরা টাকা বা রেমিটেন্স আমরা বন্ধ করি। এরপরও দাবি আদায় হয়নি। প্রতিটি সরকার এসে আমাদের আশ্বাস দিয়েছেন, প্রধানমন্ত্রী বলেন, স্থানীয় সরকার মন্ত্রী বলেন, হ্যাঁ আপনাদের নাম পরবর্তী নির্বাচন তোলা হবে, কেউ কিছু করে নাই। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, নির্বাচন কমিশন, তারা ক্ষমতা আসার পর থেকে তারা প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার ব্যাপারে তারা চিন্তা ভাবনা করতেছিলেন এবং আজকে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে প্রবাসীদের নাম অনলাইনে রেজিস্ট্রেশন করা হবে ভোটার ভোটার তালিকার জন্য এবং তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এই সংবাদ পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমি ডক্টর ইউনূস সরকার অভিনন্দন জানাচ্ছি, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আন্দোলনের পক্ষ থেকে। আমি মনে করি আমাদের দীর্ঘ ত্রিশ বছর আন্দোলন এখন সফল হয়েছে, আমরা আগামী দিনে ভোটার প্রয়োগ করতে পারবো। কিন্তু একটা কথা হলো যে যদি আমাদের ভোটার তালিকায় নাম না থাকে, ভোটের তালিকায় এনলিস্টেড আমরা না হয়, আমরা ভোট কীভাবে দেবো? সুতরাং বর্তমান নির্বাচন অনুরোধ করব যে নেক্সট ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে যাতে অনলাইনে আমাদের নাম ভোটার তালিকা পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় থ্রু the high commission বা যে কোনো ওয়েতে বা অনলাইন পদ্ধতিতে।
এরপরে যাতে আমাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। এবং এটা অত্যন্ত আমি মনে করি যে আমরা বাংলাদেশের মাটির মাটির মানুষ, বাংলাদেশের মাটি মানুষ, মাটির জন্য, বাংলাদেশের জন্য এই প্রবাসী অনেক লড়াই সংগ্রাম করেছেন। আপনি জানেন যুক্তরাজ্য থেকে প্রবাসী বাংলাদেশে একাত্তর সালে বিরাট ভূমিকা রেখেছিলেন। বাংলাদেশের জলোচ্ছ্বাস, খরা, ঘূর্ণিঝড়, আইলা, আপনার সিডর, করোনা, প্রত্যেকটা মুহূর্তে প্রবাসী অবদান রেখেছেন, কিন্তু আমরা অধিকার পাই না। এবং সাথে সাথে আজকে সরকার আমি একটা অনুরোধ করব যে আপনারা নো ভিসা বৃদ্ধি করেছেন, আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি বৃদ্ধি করেছেন, এটা আমরা বাতিল করে আমরা আরও খুশি হব। সবাইকে ধন্যবাদ।